নাহমদু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আরম্ভ করতে যাচ্ছি নিখিল বিশ্বের যিনি প্রতিপালক, পরম করুণাময়, অসীম দয়ালু আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করি এবং সাহায্য কামনা করি। তৎসঙ্গে তার প্রেরিত রাসূল, আওয়ালের নবী, আখিরের নবী, জাহেরের নবী, বাতুনের নবী, নবী রহমতুল্লিল আলামিন, সিরাজুল মুস্তাকিম, খাতামুন নাবিন, শাফিউল মুজনিমিন হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দিনের নবীজির পবিত্র রওজা মোবারকে লাখো কোটি সালাম দুরুদ পেশ করে খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জোহরা, মাওলা আলী মুশকিল কুশা, ইমাম হাসাইন, ইমাম হুসাইন, আহলে বায়াত পাক পাঞ্জাতনকে স্মরণ করে এই বিশ্বজাহানের যত অলিয়া উলিয়া গাউস কুতুব যে যেখানে যে অবস্থায় শায়িত আছে সকলের দরবারে আমার প্রেমভক্তি রেখে, যে দুঃখিনী মায়ের উদরে 10 মাস 10 দিন ছিলাম সে মা জননী পবিত্র চরণে আমার ভক্তি রেখে, জন্মদাতা পিতার প্রতি সালাম শ্রদ্ধা রেখে, আমার প্রিয় মুর্শিদ হজরত খাজা শাহজামান চিস্তি বড়াইলপুরি বড়াইলপুর সিরাজুল হক চিস্তির পাক দরবারে প্রেমভক্তি রেখে আজকে যেই মহান অলির দরবারে আমরা সমবেত হয়েছি, হজরত দয়াল বাবা দরগা শাহ, সেই দরগা শাহ রহমতুল্লাহ আলাইহির দরবারে আমার প্রেমভক্তি রেখে অত্র অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, আমার প্রতিপক্ষ শিল্পী যিনি হাসরের পালাই থেকে আমাকে কেয়ামতের পালাই রেখে মূল্যবান দুটি গান উনি করলেন, সাথে দুটি প্রশ্ন রাখলেন। তা আমি অল্প কথায় যতটুকু না বললেই চলে না ততটুকু বলে যে প্রশ্ন করেছেন আমি জবাব দেওয়ার চেষ্টা করব। এর আগে একটি কথা বলবো, গান বাজনা যারা আশেক তাদের জন্য গান বাজনা জায়েজ, যারা ফাসেক তাদের জন্য গান বাজনা হারাম। তো যারা আশেক, আশেক যারা, তারা সদা সর্বদা মাসুকের দেনে থাকে। তো গানটা যারা আশেক মানুষ তাদের আত্মাই গান শান্তি যোগায়। আর যারা ফাসেক, যারা বাড়ি থেকে বলে এসেছেন আমির দেওয়ান রুমা সরকার গান করবে, দরজা খোলা রাখো, দুইটা দুইটা চারটা গান শুনে চলে আসবো, তাদেরকে বাইন্দা রাখার ক্ষমতা কিন্তু নাই। আর যারা আশেক, ধরেন না, ঠিক আছে, এখন এই জায়গাতেই রাখেন, সারা রাত্র গান শুনবে, একটি গানও যদি মন মতো হয় সারা রাত্রে গান শোনা সার্থক। হাসর কিয়ামত পালা আমাকে দিয়েছে কিয়ামত। কিয়ামত শব্দের বাংলা অর্থ ধ্বংস বা প্রলয়। প্রলয় কিয়ামত তিন প্রকার। খণ্ড প্রলয় বিভিন্ন নবীদের আমলে খণ্ড প্রলয় হয়ে গেছে, যেমন নূহ নবীর আমলে খণ্ড প্রলয় হয়ে গেছে। যারা নূহ নবীর নৌকার মধ্যে কিস্তির মধ্যে আরোহণ করেছেন তারাই একমাত্র জীবিত ছিলেন, আর সবাই ডুবে গেল। 40 দিন পর্যন্ত মশালধারে বৃষ্টি হয়েছিল। নূহ নবীর নৌকাতে যারা আরোহণ করেছিলেন তারাই জিন্দা ছিলেন। পবিত্র কোরআন শরীফে কাহিনীটা এসেছে। সালেহ নবীর আমলে খণ্ড প্রলয় হয়ে গেছে, পবিত্র কোরআনে কাহিনীটা এসেছে। লূত নবীর আমলে নারীদেরকে রেখে পুরুষে পুরুষে ব্যভিচার জেনা করত, আল্লাহ লূত নবীর কওমকে ধ্বংস করেছেন। এটা গেল খণ্ড প্রলয়, যে প্রলয় কিয়ামত অতীতে হয়ে গেছে, বর্তমানেও কিয়ামত হইতেছে। কুল্লে নাফসে জাইকাতুল মউত, যেই ব্যক্তি যেই দিন মারা যায় ওই দিনই তার জন্য কিয়ামত। আরেকটা দেহের কিয়ামত আছে, যেই কিয়ামতটা হাকিকতে রয়ে গেছে, যারা গুরু ধরা লোক তারাই একমাত্র বুঝে, অন্য লোকে এই কিয়ামত সম্পর্কে অবগত না। আরেক কিয়ামত মহাকিয়ামত, যেদিন ইসরাফিল ফেরেশতা সিংগায় ফু দিবে, মহরম চাঁদের 10 তারিখ শুক্রবার দিন মাগরিবের ওয়াক্তে ইসরাফিল ফেরেশতা যখন সিংগায় ফু দিবে, সমস্ত কিছু ধ্বংস হয়ে যাবে। আমার বোন প্রশ্ন করে গেছে সবকিছু ধ্বংস হয়ে যাবে, এরপরও একটি জিনিস থেকে যাবে, সেই জিনিসটা কি? আমি জবাব দিব, আগে আমার কিয়ামতের পালা একটি গান করব।